কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে চলমান সহিংসতা ও নাশকতামূলক ঘটনার প্রেক্ষিতে রুজু হওয়া মামলায় গ্রেপ্তার হওয়া আটান্ন এসএসসি শিক্ষার্থী দেশের বিভিন্ন আদালত থেকে জামিন পেয়েছেন। এদের মধ্যে ঢাকা বিভাগের পঞ্চান্ন জন, চট্টগ্রাম বিভাগের চোদ্দ জন, খুলনা বিভাগের ছয় ও রংপুর বিভাগের তিনজন শিক্ষার্থী রয়েছেন। খুলনায় বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে পুলিশের একজন কনস্টেবল নিহত হয়েছেন। এ সময় পুলিশ ও আন্দোলনকারীরা সহ বেশ কয়েকজন আহত হয়েছে। হবিগঞ্জে পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে মোস্তাক মিয়া নামে ব্যক্তির মৃত্যু পাওয়া গেছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় অন্তত বত্রিশ শিশু নিহত হয়েছে উল্লেখ করে এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের শিশু ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনিসেফ। দ্রুত শিশুদের স্কুলে ফেরানোর ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছে সংস্থাটির দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রধান সঞ্জয় উইজেসেকেরা। কোটা আন্দোলন ঘিরে ছাত্র হত্যার বিচার এবং গণগ্রেপ্তারের প্রতিবাদে রাজধানীর সায়েন্স ক্লাব, ইসিবি, মিরপুর দশ, উত্তরা, পল্টন, শহীদ মিনারসহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মিছিল সমাবেশ করেছেন শিক্ষার্থী, শিক্ষকসহ নানা শ্রেণি পেশার মানুষ। উত্তরায় পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে।